বছর আমাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, এই ধরনের বিজয় দিবস আমাদেরকে পালন করতে দেওয়া হয়নি। তাই আজকে এই মুক্ত পরিবেশে আমরা এই বিজয় দিবস পালন করতে পেরে আমরা খুব আনন্দিত।
একটা মুক্ত পরিবেশ। আমরা বিগত সময়গুলাতে জাতির এই স্বপ্নের দিনগুলো আমরা পালন করতে পারিনি। আপনাদের স্মরণ আছে, ছাব্বিশে মার্চে শহীদ বেদিতে ফুল দিতে যেও আমাদের সিনিয়র আমাদের সোরাব ভাই, মেহেদী ভাই সহ অসংখ্য নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে। আমরা একুশে ফেব্রুয়ারিতে রাত্রে ফুল দিতে যে হামলার শিকার হয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া, আমাদের জনতা, আমাদের ছাত্র যুবারা আমাদের এই সুযোগ সৃষ্টি করে দিয়েছে, নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে, যেখানে আমরা একটা মুক্ত পরিবেশে, মুক্ত অবস্থায় এবং মুক্ত এবং আনন্দঘন পরিবেশে আমরা এই দিনটি উদযাপন করছি। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া জানাই। আমরা গোটা বাংলাদেশের জনগোষ্ঠীর কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি।
আজকের দিনটা অবশ্যই ভালো লাগছে। আমরা বর্তমান সরকারকে বলবো, অবিলম্বে আমাদের প্রিয় নেতা তারেক ভাইকে বাংলাদেশে আসার পরিবেশ করা হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দলীয় সরকারের হাতে আবার ক্ষমতা দেন। আমরা আশা করি বিএনপি সেই নির্বাচনে জয়লাভ করবে এবং শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠিত করবে, এই আশা রাখি। ধন্যবাদ।
স্বাধীনতার পূর্ব শর্ত ছিল এই গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আজকের দিনে যেন মনে হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন টেক ব্যাক বাংলাদেশ, সেই জায়গাতেই আজকে আমরা অনুভব করছি সেই মুক্ত অবস্থায়। ধন্যবাদ।